আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। মন্দিরবাজার ব্লকের ঢিলছোড়া দূরত্বে অতি প্রাচীনতম প্রায় 300 বছরের পুরানো মন্দিরবাজারের কেশবেশ্বর শিব মন্দির। জেলার অন্যতম পুরাতাত্ত্বিক জাগ্রত এই কেশবেশ্বর মন্দির, তা এমনটাই জানা গেল এদিন। এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় কয়েক হাজার ভক্ত বাবার মাথায় জল ঢালতে দেখা গেল। এদিন প্রায় 2 কিমি লম্বা রাস্তায় ভক্তদের গঙ্গাজল নিয়ে লম্বা সারিতে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখা যায় এদিন। উল্লেখ থাকে যে শ্রাবণ মাসের প্রতি সোমবার জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই জাগ্রত কেশবেশ্বর শিব মন্দিরে জল ঢালতে আসেন বলে তা এমনটাই জানা যায়। মন্দিরের চারপাশ ঘিরে দণ্ডি দেওয়া, পূজার্চনা সহ বাবার মাথায় জল ঢালাকে কেন্দ্র করে গোটা মন্দিরবাজার চত্বর এদিন জনবহুল এলাকাতে পরিণত হয়। সব মিলিয়ে মন্দিরবাজারের এই জাগ্রত কেশবেশ্বর শিব মন্দিরের জল ঢালাকে কেন্দ্র করে জেলাতে নজর কেড়ে নিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। মন্দিরবাজারের জাগ্রত শিব মন্দির প্রায় 300 বছরের অতি পুরাতন, এটাকে নিয়ে আপনি কি বলবেন?
আপনারা আমাদের যে এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিরবাজার ব্লকের আচনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এক জাগ্রত মন্দির কেশবেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি প্রায় 300 বছর আগে জমিদার কেশব রায়চৌধুরী মহাশয় প্রতিষ্ঠা করেন। তারপর থেকে যুগ যুগ ধরে আমাদের এই মন্দিরটিতে আমাদের এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্ত ছুটে আসে তাদের মনের বিভিন্ন মনস্কামনা পূরণের জন্য। আপনারা সকাল থেকে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ভক্ত বাবার মাথায় জল দিচ্ছে, তারপর কেউ দণ্ডি দিচ্ছে, পুজো দিচ্ছে। আজকে আমাদের এখানে প্রায় 50,000 মানুষের সমাগম হয়েছে এবং প্রত্যেক ভক্ত তাদের যে ঐতিহ্য এবং ভক্তির টানে এখানে দিনের পর দিন ছুটে আসে। এবং হচ্ছে এই মন্দিরটি বছরের পর বছর ধরে আজও তার সমানভাবে ঐতিহ্য বজায় রেখেছে। এবং আজকে আমাদের এই যে কমিটি আছি, প্রত্যেক বছর আমরা যাতে কোনো ভক্তবৃন্দের কোনো সমস্যা না হয় তার জন্য আমরা ওদের সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা ভক্তকে জল ঢালার ব্যবস্থা করতে আমরা থাকি, যাতে কারো সমস্যা না হয় সেই দিকটা দেখার জন্য আমরা থাকি। এবং সবাইকে সাদর আমন্ত্রণ রইল আমাদের এই মন্দিরে, যাতে আপনারা আসুন এবং আমাদের মন্দিরের সমস্ত দিক দেখুন।
আপনার নাম?
আমার নাম অরূপ হালদার, বাড়ি এখানেই বাড়ি।
মন্দিরবাজার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.